আজ আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, ওইটা হইতেছে ডেলিভারিতে কাজ করে কিভাবে কুয়েতে মানুষ টাকা ইনকাম করে। ডেলিভারিতে কয়েকটা কোম্পানি আছে, যেমন কুয়েতে কয়েকটা কোম্পানি আছে, এর মধ্যে সবচেয়ে 1 নম্বর কোম্পানি হইতেছে তালাবাত। তালাবাতে বর্তমানে অনেক লোক কাজ করে, প্রবাসী বাংলাদেশি বাইরে করে, ইন্ডিয়ান, নেপালি, শ্রীলঙ্কান, মাসরি, মিশর, আমরা যাদেরকে মিশর নামে চিনি, ইরান, আফ্রিকান কয়েকটি দেশের, বর্তমানে আফ্রিকান কয়েকটি দেশেরও মানুষ তালাবাতে কাজ করে। পাশাপাশি 2 নম্বরে আছে জায়েজ। জায়েজে সেম এই সমস্ত দেশের মানুষের কাজ করে। তারপরে আছে ক্যারি আছে, ডেলিভারও আছে, আরমাদা আছে। এইসবগুলো কোম্পানি তালাবাতে, এগুলোতে মানুষ কাজ করে, তাদের প্রতিদিন জীবিকা নির্ভর করে। আজ আমি আপনাদেরকে দেখাবো তালাবাতে কাজ করে কিভাবে টাকা ইনকাম করা যায়। তালাবাতে কাজ করতে হলে সর্বপ্রথম ইউনিফর্ম চাইয়ে, ইউনিফর্ম লাগবে। হ্যাঁ, বাংলাদেশে যখন আমরা তালাবাতে কাজ করি তখন ইউনিফর্ম লাগে না, কিন্তু তালাবাতে কাজ করতে হলে এই দেশে ইউনিফর্ম লাগে। ইউনিফর্ম বলতে আমরা বুঝি টি শার্ট, প্যান্ট লাগে না, টি শার্ট চাইয়ে, টি শার্ট লাগবে লাজিম। এই দেখেন তালাবাত লেখা টি শার্ট, কারণ আমি তালাবাতে কাজ করি ডেলিভারিতে, এই জন্য টি শার্ট লাগে। তারপরে ক্যাটস লাগে, ক্যাটস তো লাজিম লাগবে, ক্যাটস লাগে, প্লাস আরেকটা জিনিস লাগে, ক্যাটস লাগে, প্লাস পাশাপাশি আপনার ডেলিভারি করতে হলে ব্যাগ লাগে। ব্যাগ একটা আছে বড়, একটা আছে ছোট। প্লাস যে যেভাবে ডেলিভারি করে, কেউ বাইক দিয়ে ডেলিভারি করে, কেউ কার দিয়ে ডেলিভারি করে, যার যেভাবে সিস্টেমে দেওয়া আছে ও ওভাবে ডেলিভারি করে।
একটা জিনিস, যেমন তালাবাতের ডেলিভারি, এখন বর্তমানে আপনার ডেলিভারিতে কাজ করতে হলে আপনার আইডি লাগবে। সর্বপ্রথম তালাবাতে আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি আপনাকে একটা আইডি করে দিবে তালাবাতে। ও তালাবাতের সাথে চুক্তিবদ্ধ হয়ে ও কত করে লয় তা আমরা জানি না, তবে একদিনের উপরে লয় সামথিং, একদিনের রোবা এর চেয়ে উপরে। বর্তমানে রেট কম, মানুষ বেশি, যার কারণে এখন রেট কমায় দিছে। ওইটা শরিকে লয় বা পরে শরিকা আমাদেরকে কত দেয় ওইটা হচ্ছে শরিকের ব্যাপার। কারণ শরিকা বলতে আমরা যে আমাকে কুয়েতে আনছে তারে আমরা শরিকা বলি। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে তালাবাত অ্যাপস চালু করে। আমার অলরেডি এই যে এখানে দেখেন আমার তালাবাত অ্যাপস, আমি তালাবাতে কাজ করি, তাই আমার তালাবাত অ্যাপস আছে। আমি এখন দেখাবো। এই যে দেখেন আমি তালাবাত অ্যাপস চালু করতেছি। দেখেন তালাবাত অ্যাপস চালু করার পরে দেখেন এই জায়গায় কি লেখা আসছে। এই জায়গায় লেখা আছে স্টার্ট সেশন। আমার তালাবাতে কাজ করতে হলে আপনি শিফট লইতে হবে। শিফট বলতে আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করবেন ওইটা লইতে হবে। যেমন আমার এক জায়গায় 5 ঘন্টার একটা শিফট আছে, 5 ঘন্টার একটা সময় দেওয়া আছে কাজের। কয়টা থেকে? 1টা থেকে 8টা পর্যন্ত। একটা মানে এই দেশের টাইম একটা, তবে আমি ডিউটি চালু করতে হবে আধা ঘন্টার ভিতরে। মানে 1টা বাজে ডিউটি থাকলে 12:30টার দিকে ডিউটি চালু করতে হইব। ডিউটি চালু করার অপশন হচ্ছে আপনি অ্যাপসে ঢুকলে অটোমেটিকলি যখন টাইম হইব তখন এই জায়গায় স্টার্ট সেশন মানে চালু করার জন্য বলবো, আপনার যে টাইম নিছেন ওই টাইমটা চালু করার জন্য বলবো। তো দেখেন আমি কিভাবে চালু করি। এই যে দেখেন এই জায়গায় ক্লিক করার পরে এই জায়গায় লেখা আছে before you start please review and agree on the policies and governmental requirement to start deliveries.
এখানে দেখেন ও আমাকে বলতেছে last may agree and start, বলতেছে আমি রাজি কিনা ডিউটি স্টার্ট করার জন্য। আমি এগ্রি অ্যান্ড স্টার্টে ক্লিক করলে এই জায়গায় স্টার্ট ক্যামেরা আসবে। দেখেন স্টার্ট ক্যামেরা মানে ওরা আমার ফেস প্রথমে আমার পেজ দিয়ে মানে ক্যামেরা ওপেন হবে, আমার পেজ দ্বারা ও ভেরিফিকেশন করবে যে আইডিটা যে আমার, ওইটা কনফার্ম করবে। কারণ তলবাতে এখন অনেকগুলো ফেক আইডি ব্যবহার করতো অনেকে, ওই বাসা বাড়ির কাজে আসে তলবাত অ্যাপসে কাজ করতো বা তলবাত কোম্পানিতে কাজ করতো পার্ট টাইম হিসাবে বা ডাইরেক্ট কাজ করতো। কিন্তু যখন কুয়েতে অবৈধভাবে যারা কাজ করে তাদেরকে ধরছে, তখন দেখা গেল যে এক পর্যায়ে বেশিরভাগই খাদে মানে ঘরের বিষয়ে যারা আসছে তারাই বেশিরভাগ তালাবাতা কাজ করতো। তখন সরকার একটা আইন পাশ করে দিছে যে খাদেমা কামার লোক তালাবাতে কাজ করতে পারব না। দেখেন আমার ডিউটি স্টার্ট করার টাইম হয়ে গেছে, আমি এখন ডিউটি স্টার্ট করব। এইটা একটা প্রসেস ক্যামেরার মাধ্যমে ডিউটি স্টার্ট করা। দেখেন পুনরায় এই যে দেখেন আমার ডিউটিটা স্টার্ট হয়ে গেছে। আপনাদেরকে দেখাই, এটা হইতেছে জুন। কি কিছু বুঝছেন বাইরে?
এইটা হইতেছে জুন। কুয়েতে তলবাতে আপনার জুন আছে কয়টা? সিটিতে একটা, কুয়েত সিটিতে একটা, হাওয়ালি একটা, সাবা সালেম মাঙ্গাফ একটা, খায়রান একটা, আরদিয়া একটা, জাহারা একটা। টোটাল 6টা জোন আছে তালাবাতে। আমার জোনটা মাঙ্গাফ, এই জন্য আমি ডিউটি স্টার্ট করলাম। ডিউটি স্টার্টের ফলে এখন এই জায়গায় দেখেন সার্চিং হইতেছে, কিয়া সার্চিং ফর অর্ডার। অর্ডার আসলে অটোমেটিক এই জায়গায় আসবে, তারপর আমি এই জায়গায় রিসিভ করব। রিসিভ করলে আমার কাস্টমার রেস্টুরেন্টের লোকেশন দিব, মানে আমি যে জায়গা থেকে অর্ডারটা উঠামো ওই জায়গার লোকেশন দিব। ওই জায়গায় লোকেশনটা লাগাইয়া আমি ওই জায়গায় যাব। যাওয়ার পরে আমার এই জায়গায় একটা মোবাইলে একটা নাম্বার আসবে। এই জায়গায় যখন অর্ডারটা রিসিভ করব তখন একটা নাম্বার দিব। ওই নাম্বারটা আমি ওদেরকে দেখাইলে ওরা আমাকে অর্ডারটা দিবে। আর অর্ডারটা দিলে আমি যখন অর্ডারটা এই জায়গায় কনফার্ম করব যে আমি অর্ডারটা পাইছি, তারপরে আপনার যখন আমি পাইছি কনফার্ম দিব, তখন তালাবাত আমাকে কাস্টমারের লোকেশন দিবে, কাস্টমার লোকেশন দিবে, নাম্বার দিবে। তখন আমি কাস্টমার লোকেশন লাগাইয়া ওই জায়গায় যাবো। কাস্টমারকে যাই, কাস্টমারের অর্ডারটা কনফার্ম কাস্টমারের ডেলিভারি দিব। ডেলিভারি দেওয়ার পরে কাস্টমারকে যখন আমি অর্ডারটা বুঝিয়ে দিব, বুঝিয়ে দেওয়ার পরে তারপরে এই জায়গায় একটা অপশন আসবে যে কনফার্ম your order. তো আমি যখন অর্ডারটা কাস্টমারকে দিয়ে দিব, তার মানে আমার ডিউটি এই জায়গায় শেষ, এই অর্ডারটা আমার কমপ্লিট হয়ে গেছে। তখন আমি কনফার্ম বাটনে ক্লিক করলে আমার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট সেম সিস্টেম, পরবর্তী অর্ডার অটোমেটিক আসবে, আমি অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করার সাথে সাথে আমার সেম সিস্টেম, আমার লোকেশন দিব রেস্টুরেন্টের, ওই জায়গা থেকে অর্ডার উঠামো। আবার সেম কাস্টমারের কাছে যাই, অর্ডার দিলে আমার এইভাবে করে আমরা ডিউটি করি। তবে তলবাত একটা জিনিস সিস্টেম আছে, এই জায়গায় অটো ক্লিকের দেখেন, এই অ্যাপসের সাথে অটো ক্লিকের অ্যাডজাস্ট আছে।
তারপরে এইভাবে মানুষ প্রতিনিয়ত বাংলাদেশে হাজার মানুষ কাজ করে, বাংলাদেশে টাকা পাঠায়। বাংলাদেশে শুধুমাত্র বাংলাদেশ না, ইন্ডিয়া বহু লোক তালাবাতে কাজ করে বা বিভিন্ন ডেলিভারি কোম্পানিতে কাজ করে, তাদের দেশে টাকা পাঠায়। আমি যে সিস্টেমটা বলছি ওটা হইতেছে তালাবাতের সিস্টেম। ডেলিভারি বা জায়েজের সিস্টেমটা মোটামুটি সেম, কিন্তু ওদের কিছুটা চেঞ্জ আছে। তালাবাত বর্তমানে নাম্বার 1 কোম্পানি কুয়েতে, এই জন্য ওদের সিস্টেমটা একটু সিকিউরিটিফুল। ওদের ডিউটি স্টার্ট করতে হলে ক্যামেরা চালু করতে হয়, ক্যামেরার মাধ্যমে ডিউটি চালু করতে হয়। কিন্তু আপনার যখন অন্য কোম্পানি বলতে জায়েজে আপনার ফেস ভেরিফিকেশন লাগে না, কিন্তু তালাবাতে ফেস ভেরিফিকেশন লাগে। কি কেন? একজনের আইডি চালু করে, যেমন কি আমার আইডিটা চালু করছে, এখন আমি হয়তো রুমে, আমি আমার বন্ধুর ফোন দিয়ে বললাম তুই তো তালাবাত যে জায়গায় অর্ডার বেশি বা আজকে একটা জায়গায় অর্ডার বেশি, তখন আমার বন্ধু ওই জায়গায়, আমি ওরে বললাম তুই আমার আইডিটা ওই জায়গায় চালু কর, আমি ওরে পাসওয়ার্ড দিয়ে দিলাম। এতে করে ধরেন না যে ড্রাইভারটা রুমে বা একটা মাতামে বসে রয়েছে অর্ডার পায় না, সে অর্ডার থেকে বঞ্চিত। তাই তালাবাতি সিস্টেমটা করছে ফেস লক, একজনের আইডি আরেকজন ব্যবহার করতে পারবে না, যদি ব্যবহার করতে হয় তাহলে তারা জরিমানা দিবে। সেকেন্ড আরেকটা কথা, আপনার যখনই আপনার ডেলিভারি কাজ করতে যায় তখন তালাবাতের কিছু সুপারভাইজার আছে, মানে যারা আমাদেরকে গাইড দেয় বা যারা আমাদের অন্যায় হলে তারা উপরে জানায়, উপরে জানাইলে ওরা আমাদেরকে পানিশমেন্ট দেয়। পানিশমেন্টটা কি, যদি আমি এই টি শার্টটা না পরি বা আমি ক্যাটস পরে না যাই বা আমার ব্যাগ না থাকে, এই ক্ষেত্রে তালাবাত আমাকে ফাইন করবে, দুই দিনের জন্য সাসপেন্ড করবে, মানে আমি কোনো ডিউটি করতে পারবো না 2 দিনের জন্য। প্লাস আরেকটা জিনিস হইতেছে আপনাদের, এটা শুধু তালাবাতে এই সমস্যাটা, প্লাস ফার্স্টলি 2 দিন, পরে 15 দিন, এরপরে পার্মানেন্টলি সাসপেন্ড। তালাবাতে কাজ করা এখন অনেকটাই টাফ, আর অর্ডার ডিউটি অনেক ডিউটি করা লাগে।
মাঝে মধ্যে 1 ঘন্টা এক অর্ডার দেওয়া যায়, আর মাঝে মধ্যে 1 ঘন্টা তিন অর্ডারও দেওয়া যায়, চার অর্ডারও দেওয়া যায়। এটাতে একসাথে দুইটা অর্ডারও ঢুকে, তিনটা অর্ডার ঢুকে, আবার কোনো সময় মাত্র একটা অর্ডার। এটাতে কাজ করার মজা বলতে, কাজ করার অভিজ্ঞতা বলতে, এটাতে কষ্ট করা লাগে। বৃষ্টিতে ডিউটি করতে হইব, তোমার ঈদের দিনও ডিউটি করতে হইব। এটাতে ছুটি, তুমি হয়তো অসুস্থ, তুমি তোমার সুপারভাইজার, সুপারভাইজার বলতে কোম্পানিতে, তুমি যে কোম্পানিতে আসছো ওই কোম্পানিতে একজন সুপারভাইজার থাকে, ওরে বলি বা শিফট ক্যান্সেল করে দিলে, যদি তালাবাত শিফট না ডালে তাহলে তোমার ছুটি, যদি তালাবাত শিফট ডালে তাহলে সুপারভাইজারে বলে একটা ইমেল পাঠাইলে তোমার শিফটটা ক্যান্সেল হয়ে যাবে। এইভাবে করে মানুষ কাজ করতেছে এবং পরিশেষে টাকা পাঠাইতেছে। এক এক লোক এক এক ধরনের রেটে কাজ করে। যেমন কি কোনো কোম্পানি 650 পয়সা দেয়, যারা নিজেরা মানে কুয়েতে নিয়ে আসছে, যেমন কি মালিক। আমি যে কোম্পানি বা যে মালিকে, আমার যে মালিক আমার আনছে, ওইটাই একটা শরিকা। ও আমারে আনছে, যার গতিকে আমারে 650 পয়সা করে দেয়। এটার মধ্যে তেল, খানা, রুম ভাড়া সব কিছু আমার দেওয়া লাগে। এটা দিয়ে ভাই কোনো কিছু থাকে না। প্লাস বিভিন্ন শরিক আছে, কেউ একদিনের কাজ করে। বিশেষ করে একদিনের কাজ করে কারা? যারা আগে অন্য বিষয়ে আসছে বা পরক্ষণে ওই বিষয় থেকে ট্রান্সফার হইয়া এই মালিকের আন্ডারে বিষয় লাগাইছে যে, দেখ আমি তোর এনে লাগামো, তুই আমরা কত টাকা করে দিবি? তখন তারা বলে যে আমি 1 টাকা করে দিব, গাড়ি দিমু, তেল টেল সব তোর। এইভাবে আর কি থাকা খাওয়া সব কিছু মিলে ভাই তলবাতে প্রথমে যারা ছিল, করোনার আগে যারা তলবাতে কাজ করছে, তারা বলছে যে এক মাসে তারা 4 লাখ টাকাও কামাইছে। এক মাসে তলবাতে কাজ করে 4 লাখ টাকাও কামাইছে। আর বর্তমানে অনেকে ইনকাম করে, হয়তো এক মাসে কাজ করলে কত থাকে আপনার, 1 লাখ 2 লাখ টাকা থাকে। 1 লাখ 2 লাখ টাকা ইনকাম করে কে? যার একটা অর্ডার 1 টাকা, সে আপনার 1 লাখ 2 লাখ টাকা ইনকাম করতে হইলেও সে ডিউটি করা লাগে, মানে কমে ডিউটি করা লাগে না হলে 15 ঘন্টা, 16 ঘন্টা, 17 ঘন্টা ডিউটি করলে যে 2 লাখ টাকা বা 1.5 লাখ টাকা এমন কামানো যায়। তো ভাই, যারা ডেলিভারিতে বা ভবিষ্যতে আসার জন্য চেষ্টা করতেছেন, তাদেরকে অনেক অনেক শুকরিয়া।